আমরা প্রথমেই বুটের ডালটাকে পরিমাণ মতো একটু ভিজিয়ে নেব, তাহলে সেদ্ধ করতে সুবিধা হবে। একটু ভিজিয়ে রাখি।
হ্যাঁ, ডালগুলো ভিজিয়ে রাখলাম,
বুটের ডালগুলো ভেজানো কমপ্লিট হয়ে গেল।
একটু ফুলে যাবে।
বাটিতে করে আমরা ভালো করে ভিজিয়ে রেখে দিলাম। আমরা কড়াইতে অল্প পরিমাণ জল দিয়ে প্রচুর পরিমাণ জলটাকে গরম করে নেব, যেন জলটা যেন টকবক টকবক করে। তারপরে একটা একটা করে পায়া দেব আর লোমগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নেব। এভাবে করলে লোমটা একদম পায়াগুলো থেকে সরে যাবে, দেখতেও ভালো হবে। এটা আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেল গরম করা। গরম জলে দিয়েছি, জলটা এখন একটু ঠান্ডা হয়ে গেছে। এখন দেখুন কত সুন্দর করে যে উঠে যাচ্ছে। গরমটা একটু বেশি হয়ে গেছে, যাই হোক বেশি হলে ওটা গরম গরমভাবেই তুলতে হবে। বাহ, কত সুন্দর করে উঠে যাচ্ছে। আপনারাও এরকম করে আস্তে আস্তে করে টানবেন, সুন্দরভাবে উঠে যাবে। এটা একটু পরিশ্রমের কাজ হলেও খুব টেস্টি এবং খুব সুস্বাদু খাবার। বুটের ডাল দিয়ে Mutton paya. লোমটা মোটামুটি আমার তোলা হয়ে গেল। এবার আমরা খুঁটটাকে তুলে দেব আস্তে করে। বেশ চকচকা হয়ে যাচ্ছে। এই যে দুটোকে আমরা পরিষ্কার করে রেখেছি, আর একটা আছে, এটাকেও করে নেব ধীরে সুস্থে আস্তে আস্তে করে, খুব ভালো হবে। এটা একটু কম আছে, চাইতেছে না।
পরিমাণ অসুবিধা, লাইট কেটে দিয়ে এসে আচ্ছা, এটা কমপ্লিট,
দেখে দাও, দেখে দাও।
একদম সুন্দর সাদা ফকফকা ধপধপে সাদা হয়ে গেল, সুন্দর হয়ে গেছে পরিষ্কার করা এটা। তো একে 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 আমরা প্রত্যেকটাকে এভাবে পরিষ্কার করে নেব। তারপর যে ছোট ছোট লোমগুলো থাকবে সেটাকে আগুনে একটু ঝলসিয়ে নেব। একটা শিকে করে গেঁথে যদি আমরা আগুনে একটু করে ঝলসিয়ে নেই তাহলে কি হবে, তাহলে একদম লোম যেটা ছোট ছোট এড়িয়ে গেছে বা থেকে যায় সেটা একদম কমপ্লিট পুড়ে যাবে, আর কোনো লোম থাকবে না। খুব ভালো করে দেখে একটু ঝলসিয়ে নিলে সেটা একদম পরিষ্কার হয়ে যাবে।
চালায়।
একটু হার্ড করে পুড়িয়ে নিচ্ছি, একটু বেশি করে পুড়িয়ে নিলেও একটু বেশি যদি পোড়া হয় সেটাতেও কোনো অসুবিধা হবে না। যে দেখতেই পাচ্ছেন এটা একদম পরিষ্কার হয়ে গেছে, এটা আর কোনো কিছু করার দরকার নেই। লোমের পরিমাণটা বেশি থাকলে একটু করে পুড়িয়ে নিয়ে আবার একটু লোমটা করে পরে ঝেড়ে দিলে তাহলে আবার বের হয়ে আসবে। বারবার একটু করে ঝাড়লে আর একটু করে পোড়াতে পারলে একদম থাকবে না। আপনারা একটু দেখে শুনে ভালো করে পুড়িয়ে নেবেন, খুব ভালো হবে, চকচকা হয়ে যাবে। এটা গোড়ার সাইড, গোড়ার দিকটা একটু আছে, সামনের দিকটা এটাকে উল্টো দিকে করে একটু পুড়িয়ে নিচ্ছি, তাহলে বাকিটাও শেষ হয়ে যাবে। লোমটা পুরোনো কমপ্লিট হয়ে গেলে আমরা সেটাকে ভালো করে কেটে নেব। কি সুন্দর করে পোড়ানো হচ্ছে।
সমস্ত দিকে ভালো করে দেখে দেখে ঘুরিয়ে ফিরিয়ে যেটা যেভাবে যেখানে যেখানে লোম থাকবে সেখানে দেখে দেখে ভালো করে পরিষ্কার করে পুড়িয়ে নিলেই হয়ে গেল। যেটা হয়ে গেছে একদম কোনো কিছু নেই, চকচকা হয়ে গেছে সব, খুব সুন্দর হয়েছে পুরানো। এটাকে আমরা কেটে নেব। আমরা এবার রান্নাটা বসিয়ে দিই। প্রথমে আমরা একটু কড়াইতে একটু তেল দিয়ে নিলাম। কড়াইটা যখন হিট হয়ে যাবে তখন আমরা একটু তেল দিয়ে নেব। তারপর তেজপাতা, একটু হালকা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে আমরা ফোড়ন দিয়ে দেব। ওটা যখন একটু লাল লাল হয়ে যাবে তারপর আমরা পেঁয়াজটা সুন্দর করে পেঁয়াজটা দিয়ে দেবো। হিট হয়ে গেছে, এবার পেঁয়াজটা আমরা দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন লালচে কালার আসা চালু হয়ে যাবে, পেঁয়াজটাকে আমরা ততক্ষণ ভাজবো যতক্ষণ না পর্যন্ত লালচে কালার আসে। এবার আমরা কেটে রাখা পায়াগুলোকে দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব। তার উপর আমরা ওটা ভেজে নেওয়ার পর তখন ওটা ভাজা হয়ে যাবে, তার উপর আমরা বুটের ডাল, জল থেকে জল ঝরিয়ে রাখা বুটের ডালগুলোকে দিয়ে ভেজে নেব।
এটা ভাজার পর আমরা মাটন পায়াটাকে ভেজে নেওয়ার পর তার উপরে আমরা দিয়ে দিলাম ভিজিয়ে রাখা, জল ঝরিয়ে রাখা বুটের ডালগুলোকে। এটাকে আমরা সুন্দর করে ফ্রাইড করে নেব। আমরা পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে নিচ্ছি। লবণ একটু কম হলেও পরে বাড়ানো যায়, কিন্তু বেশি হলে কমানো মুশকিল হয়ে যায়, তাই আপনারা পরিমাণ মতোই দিয়ে নেবেন। প্রয়োজনে একটু কম হলেও চলবে, বেশি হলে সমস্যা। খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমরা আগে থেকে বেটে রাখা মশলা, বেটে রাখা মশলা বলতে এক টুকরো আদা, 3-4 কোয়া রসুন, জিরে, কয়েকটা গোটা মরিচ। মশলার পরিমাণ একদম হালকা দিতে হবে, একদম হালকা দিয়ে আমরা ভালো করে কষিয়ে নেব। আমরা মশলাটা দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা মশলা, সেখানে কয়েক কোয়া, 4-5 কোয়া ছিল রসুন, এক টুকরো আদা, কয়েকটা 4-5টি মরিচ, জিরে দিয়ে আমরা মশলাটা করে নিয়েছিলাম। সেটাকে দিয়ে এখন ভালো করে ফ্রাইড করে নিচ্ছি। আমরা ভালো করে কষিয়ে নিতে হবে। আমাদের কষিয়ে নেওয়া হয়ে গেল, আমরা জল দিয়ে দেব। যেহেতু Mutton paya, জলটা একটু বেশি করে দিতে হবে, সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আমরা জলটা একটু পরিমাণে বেশি দিয়ে দিলাম। প্রেশার কুকারেও বানানো ভালো হয় এবং উনুনেও যদি রান্না করেন সেটাও ভালো হয়। তো আমরা যাই হোক উনুনে রান্না করে দেখিয়ে দিচ্ছি। এবার আমরা 10 মিনিটের জন্য, 8 থেকে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো এবং মিডিয়াম আঁচ দেওয়া লাগবে। মিডিয়াম আঁচে 10 মিনিট আমরা ঢেকে রাখার পর, যেহেতু আমরা 10 মিনিট ঢেকে রেখেছিলাম, এবার দেখব কত দূর সেদ্ধ হলো। তো বেশ মাখা মাখা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে দেব। আমরা মোটামুটি 8-10 মিনিট ঢেকে রেখেছিলাম, তার মধ্যে সেদ্ধ হয়ে গেছে। বাহ, সুন্দর একটা ঘ্রাণও বেরিয়েছে।
একদম বুটের ডাল দিয়ে Mutton paya জমজমাট হয়ে গেছে। এটা যেমনি সুস্বাদু হয় তেমনি পুষ্টিকর খাবারও বটে, দারুণ হয়েছে। তো এখন খাওয়া দাওয়া শুরু।
কিরকম লাগে?
ভালো।
কিরকম লাগতেছে?
ভালো, অনেক।
কি খাইতেছো?
এটা ট্যাংরি ছাগলের, বুটের ডাল দিয়ে রান্না করছে। এটা বুটের ডাল।